জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জানি তো, আরো তো মনে নাই।
আচ্ছা, ইন্ডিয়ার কথা আপনার কোন সময় সবচেয়ে বেশি মনে পড়ে?
রাত উঠলেই মনে হয়, রাত উঠলেই সবার তা বাড়ি ঘরের রাতা, রাস্তা রাস্তা, সড়কের রাস্তা, সড়ক আর হইলে এই গাঙ্গে যে পান্যা জাত গেছে দবাই রয়েছে সেটিও মনে হয়।
রাত। হ্যাঁ।
এরপরে আমার বোনের একজনের বিয়া দিছিলাম গাঙ্গেরই ঘরে, একজন এক গ্রামের নাম হইছে পানচেরি, আর এক গ্রামের নাম হইছে দনচেরি।
আচ্ছা
গাঙ্গের ঘরে আমরা গেছি, টোলার দিয়ে গেছি।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার বাড়ি ইন্ডিয়ার আসাম রাজ্যের নওগাঁ জেলাতে এবং ওনার গ্রামের নাম কলারডোবা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা কোনো ক্রিকেট খেলার ভিডিও না, এটা এটা এক কষ্টের এক যন্ত্রণার ভিডিও। চাচি কেমন আছেন?
ভালোই আছি,
আচ্ছা চাচি, এই চাচি বলতেছে চাচি ভারতীয়, তো উনি যদি ভারতীয় হয় তাহলে অবশ্যই উনি ভারতের জাতীয় সঙ্গীত গাইতে পারবে। জাতীয় সঙ্গীত পারেন?
পারি।
শুনি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
আচ্ছা, এতটুকুই?
ও মনে নাই তো অতটা।
আচ্ছা, এই চাচির জাতীয় সঙ্গীত আমি আসলে ক্রিকেট খেলা যখন দেখি, খেলার শুরু হওয়ার আগে কিন্তু ভারতের জাতীয় সঙ্গীত শুনি, মোটামুটি কাছাকাছি হয়েছে, পুরোপুরি হয় নাই। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন জাতীয় সঙ্গীতটা আসলে কতটুকু পরিপূর্ণ হয়েছে কিনা। আচ্ছা, আপনি ভারতে ছিলেন?
ভারতে ছিলাম।
আচ্ছা, আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গার নাম কি?
কলারডোবা।
কলারডোবা।
হুম।
কলারডোবা কি গ্রামের নাম নাকি জেলার নাম?
গ্রামের নাম
গ্রামের নাম। আচ্ছা, উনি যে ছিল ওটার জায়গার নাম কলারডোবা, গ্রামের নাম। জেলার নাম কি?
নগাঁও।
হ্যাঁ, জেলার নাম কি?
জেলার নাম হচ্ছে নগাঁও।
নওগাঁ।
আর অনেক অনেক গাঁয়ের নাম কিছু কিছু জানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা শুনি।
কাহইমারি, জারামারি, শিঙ্গিমারি, বোয়ালমারি, পুডিমারি, এটি মনে আছে, আরো তো আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, উনি যে জায়গায় ছিল জেলার নাম হচ্ছে নওগাঁ, তো ভারতে আসামে।
আসামের।
আচ্ছা, ভারত আসাম রাজ্যে নওগাঁ জেলা, ওনার গ্রামের নাম হচ্ছে কলারডোবা। কলারডোবা, জারামারি, পুটিমারি, কাফইমারি, বোয়ালমারি, কইমারি, এই সব তো মাছের নাম। শিং মাছ, বোয়াল মাছ, হ্যাঁ,
গ্রামের নাম
এগুলো গ্রামের নাম, এগুলি ওনার গ্রামের নাম। তো আপনার জন্মস্থান কি ওই গ্রামে কলারডোবাতে?
কলারডোবার জন্মস্থান।
আচ্ছা, এখানে বাংলাদেশের পতাকা আর ইন্ডিয়ার পতাকা দুইটা থেকে আপনার মায়া বেশি কোনটার জন্য?
হুম। মায়া বেশি তো জন্মস্থান ইন্ডিয়া।
মায়া বেশি ইন্ডিয়ার জন্য, জন্মস্থানের জন্য।
জন্মস্থান
আচ্ছা, ইন্ডিয়াতে আপনি কয় বছর ছিলেন?
ইন্ডিয়াতে আমি 10 বছর আইছি।
আপনার যখন 10 বছর বয়স তখন আসছেন, এখন আপনার বয়স কত?
ওন তো এটা মনে নাই তো,
আচ্ছা, এখন আমি ধরলাম আপনার বয়স 60-70।
এই মনে
আচ্ছা, তো 10 বছর বয়স থাকতে উনি বাংলাদেশে আসছে, ওনার বয়স 60-70 বছর। ইন্ডিয়াতে কাটাইছে 10 বছর আর বাংলাদেশে কাটাইছে 50 থেকে 60 বছর। তো বাংলাদেশে এত বছর কাটানোর পরেও কি এই বাংলাদেশের জন্য বেশি মায়া হচ্ছে না কেন?
না তো রাত উঠলেও মনে হয় দেশের কথা, দেশ হীন সুখ আছেন শান্তি আছেন অনেক।
আচ্ছা, তো বাংলাদেশে কি সুখ শান্তি নাই?
বাংলাদেশে তো এটা বাংলাদেশ তো হইলো শুধু, ইন্ডিয়া তো খোলামেলা আছে, নহন যে কি রকম হয়েছে এটা তো আর আমরা জানি না।
ছোট, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য চাচি যেটা বলছে, উনি আসলে টাকা পয়সা কিচ্ছু কারো কাছে চায় না, উনি শুধু চায় ওনার আপন জনের সাথে যেন ওনার যোগাযোগ হয়। ঠিক আছে? আপনি কি টাকা পয়সা কারো কাছে চান?
হ্যাঁ, আমার না না, আমি চাই আমার এই খালারা আছে, চাচাতো বায়ানচেরি আছে, আমার মা রয়েছে, এই এরা 6 বোন আছে।
হ্যাঁ, আপনি কি চান? হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
আমার মার নাম হয়েছে কতিজা, মার পাশের বোনের নাম হয়েছে সহিনা, এর পাশে হয়েছে আমিনা, এর পাশে হয়েছে হামেদা, এর পাশে হয়েছে এই জরিনা, এর পাশে হয়েছে জমিলা।
আচ্ছা আচ্ছা আহমেদ, আচ্ছা, এই সবাই কি আপনার খালা?
খালা। আমার মামুন নাই তো না।
আচ্ছা, তো আপনার মামা নাই? আচ্ছা, তো আপনার যখন 10 বছর বয়স ছিল, আপনার মা বাবা কি আপনাকে বাংলাদেশে নিয়ে আসছে? মা বাবা?
মা বাবা লই আইছে, আইলে তো আইতে মা মরিয়াছে, মা মরিয়াছে, পরে তো আমার শুরু থাকতেই বিয়া দেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়েতে যাইতে চাই না, আপনার দরকার কি এই ভিডিওটা যে বানাইতেছেন, হ্যাঁ, আমাকে যে আপনি আনছেন, আপনি কি চান এই ভিডিওর মাধ্যমে?
চাইজন আমার আত্মীয় স্বজন আছে, একটু মোবাইলে খবর টবর লইলে যেন আত্মটা শান্তি হইব আর
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি আসলে টাকা পয়সা কারো কাছে কিচ্ছু চায় না, উনি চায় ওনার আত্মীয় স্বজন যেন এই ভিডিওটা দেখার পরে যেন ওনার নাম্বারে বা ওনার সঙ্গে যেন যোগাযোগ করে, এটা আপনি চান।
যোগাযোগ করো, এটাই চাই।
আমার এই পেজে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু ইন্ডিয়ার, আসামের, হ্যাঁ, পশ্চিমবঙ্গের। তো আপনারা যদি চান এই ভিডিওটা শেয়ার করে ওনার আত্মীয় স্বজনের কাছে কিন্তু পৌঁছে দিতে পারবেন। হ্যাঁ, এটা আমি অন্তত বিশ্বাস করি। এবং আপনারা টাকা পয়সা কিচ্ছু কিন্তু কারো কাছে এই চাচি চায় না। দেখেন চাচি কিন্তু দেখেন ওনার গদ্দর কিন্তু ভাঙা, তারপরেও কিন্তু উনি ওইসব কিন্তু কারো কাছে চায় না। উনি শুধু চায় যেন ওনার আত্মীয় স্বজনের সঙ্গে যেন ওনার যোগাযোগটা হয়। হ্যাঁ, আসাম রাজ্যে নওগাঁ জেলায় কলারডোবা গ্রামে ওনার জন্মস্থান, সেখান থেকে উনি আজকে এই বাংলাদেশে।
যারা মারি কালা বেদিছি, কাহুই মারি কালা বেদিছি।
আচ্ছা, যারা মারি আপনার আত্মীয় আছে, আপনার খালাকে বিয়ে দিছেন, কাফই মারিও আপনার আত্মীয় আছে, খালাকে বিয়ে দিছেন।
হ্যাঁ, কাহ, হ্যাঁ কালা বেদিছি।
আচ্ছা,
কালার বোন, কালার চেরির নাম একজনের নাম হইছে ইয়া হইছে আম্বিয়া, আর এই যে বড় কালার চেরির নাম হইছে হেরা হচ্ছে দিনাজপুর, হেরা হইছে চান বানু, সুরুজ বানু, তারা বানু, তিন বোন দিনাজপুর বাংলাদেশে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, দিনাজপুর চলে আইছে বাংলাদেশে। আচ্ছা,
আর আর বাইন চেরি ওদের কি খেলা হইছে না হইছে তারা তো আমরা দেখছি, ওনা খোঁজ খবর যখন নাই তো মনও তো হয়, সবার হাতে মনও হয়, মন হয়।
হুম, আচ্ছা আচ্ছা। এখন আপনাকে দেখলে কি ওনারা চিনবে? এই যে আপনার ভিডিও আপনাকে দেখলে কি চিনবে?
অনেকটা আল্লাহ জানে, শুরু থাকতে আইছে, চিনে না না চিনে তো কইতা না।
আচ্ছা, আপনার নামটা বলেন, আপনার বাবার নাম, আপনার মার নাম এবং আপনার নাম বলেন, যেন ওনারা চিনতে পারে।
আমার বাবার নাম হইছে ইসব বেহারি, তার ডাকতো ইসব আলী।
আচ্ছা, আপনার বাবার নাম ইউসুফ ব্যাপারী।
হ্যাঁ, আর মার নাম হইছে কতিজা।
আচ্ছা, আর মার নাম খতিজা।
কতিজা।
মার নাম খতিজা। আর আপনার নাম?
আমার নাম হইছে জহুরা।
জহুরা খাতুন। জহুরা।
জহুরাও ডাকছে, মজিদাও ডাকছে।
আচ্ছা, বাবার নাম হচ্ছে
বাবার নাম হইছে ইসব বেহারি,
ইউসুফ ব্যাপারী, মার নাম খতিজা এবং ওনার নাম জহুরা।
মার নাম খতিজা।
তো আমি আশাবাদী যে এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করেন।
নানার নাম হইছে সাবেদ আলী, ডাকতো টেহু।
টেহু সাবেদ আলী নানার নাম।
হ্যাঁ, মামু নাই আমরা।
নানার বাড়ি কোথায়?
নানার বাড়ি এই কলারডোবাই, যেমন এই মাথা বাড়ি আছে আমরার, আর এই মাথাটা আছে হেরা বাড়াতে
কলারডোবাই। আচ্ছা, কলার ডুবাই কি, কলারডোবা কি অনেক অনেক কলা গাছ ছিল নাকি?
মরিয়াছে গা। মরিয়াছে গা, মরিয়াছে গা।
আচ্ছা চাচি, কলারডোবা জায়গাটার নাম হওয়ার কারণ কি? অনেক বেশি কলা গাছ ছিল নাকি?
কলা গাছ আছে আর এই জায়গাটা জের আছে, মানিয়া উঠতে হলো।
আচ্ছা, কলা গাছ ছিল। আচ্ছা ঠিক আছে, তো কলা মামুনিকে সেই কলারডোবা পাঠিয়ে দিলে মনে হয় ভালো হবে, তাহলে ইন্ডিয়াতে চলে যাবে কলা মামুনি। যাই হোক চাচি এটা বুঝবে না। আচ্ছা তাহলে কলারডোবা, হ্যাঁ।
কলারডোবা।
আচ্ছা, এই ভিডিওটা কিন্তু ইন্ডিয়ার অনেক মানুষ দেখবে, ইন্ডিয়ার।
আচ্ছা,
তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান? ওনারা যদি চায় তাহলে কিন্তু আপনার আত্মীয় স্বজনকে ওনারা দিতে পারবে।
আমার আত্মীয় স্বজন যদি আমার কবর লয় তে তো আমার আত্মীয়রা ঠান্ডা হইব।
হুম, ইন্ডিয়ার অনেক মানুষ এই ভিডিওটা দেখবে, সবাইকে বলেন ভিডিওটা শেয়ার করতে, তাহলে আপনার আত্মীয় স্বজন আপনাকে খুঁজে পাবে।
বুঝতে পায়া যদি আমার কবর লয় তো ভালো লাগে।
বলেন সবাই ভিডিওটা শেয়ার করুন।
সবাই ভিডিওটা শেয়ার করবেন।
ঠিকানাটা।
বাবা আন্নারা আমার একটু ঠিকানাটা দিবান, আমার সাথে খোঁজ খবরটা যাবা লইতারি, পরিচয়টা করতারি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে যেন ওনার আত্মীয় স্বজন ওনাকে যেন খুঁজে পায়, যেন যোগাযোগটা করতে পারে। ওনার ডিটেলস কিন্তু উনি ভিডিওতে বলছে, মার নাম, বাবার নাম, ওনার নাম এবং কলার ডুবাতে ওনার আত্মীয় স্বজন কে কে আছে, ঠিক আছে। আর ওনার আপনার নাম্বারটা কি আমি দিয়ে দিব?
আমার নাম্বারটা নিলে আমি কি কথা কইতারবাম? হেরা যদি চাইতে তো দেওয়ানি লাগবে।
ওনারা যদি ফোন দেয় আপনি কথা বলতে পারবেন না?
কইতারবাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট আবারও ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতটা দিয়ে ভিডিওটা শেষ করতে চাই।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জানি তো, আরো তো মনে নাই।
আচ্ছা, ইন্ডিয়ার কথা আপনার কোন সময় সবচেয়ে বেশি মনে পড়ে?
রাত উঠলেই মনে হয়, রাত উঠলেই সবার তা বাড়ি ঘরের রাতা, রাস্তা রাস্তা, সড়কের রাস্তা, সড়ক আর হইলে এই গাঙ্গেতে যে পান্যা জাহাজ গেছে দবাই রয়েছে সেটিও মনে হয়।
রাত। হ্যাঁ।
এরপরে আমার বোনের একজনের বিয়া দিছিলাম গাঙ্গেরই ঘরে, একজন এক গ্রামের নাম হইছে পানচেরি, আর এক গ্রামের নাম হইছে দনচেরি।
আচ্ছা।
গাঙ্গের ঘরে আমরা গেছি, টোলার দিয়ে গেছি।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার বাড়ি ইন্ডিয়ার আসাম রাজ্যের নওগাঁ জেলাতে এবং ওনার গ্রামের নাম কলারডোবা।